থানায় অভিযোগ দায়ের করেছি। সেই অভিযোগ আমি আজকে সকাল 6টার সময়তে আমি সারা রাত্রি থেকে এবং পরিবেশ ঠান্ডা করার জন্য আমি মূলত আজকে দামকুড়া ইউনিয়নে সারা রাত্রি ইয়ে করেছি যে তারা যে সন্ত্রাসী কার্যকলাপ করেছে আমার বাড়ি ইউনিয়নে, আমার লোকজনও ইচ্ছা করলে সেটা হয়তো বা ঘটাতে পারতো। তো আমি তাদেরকে নিয়ে একটি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছি এবং আমি একটি অভিযোগ করেছি। আমার নির্বাচনী প্রধান সমন্বয়ক তিনি অভিযোগ করেছেন। আমার গাড়ি যদি আপনারা দেখতে চান, ভাঙচুরের গাড়ি, সেই গাড়িটা দেখবেন, নির্বাচনী ক্যাম্পগুলো দেখবেন, দেখলে পরে আমার মনে হয় যে ভালো হয়। আমি আশাবাদী পবা উপজেলা পরিষদ নির্বাচনে পবা উপজেলার সর্বস্তরের মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
ভীতি সঞ্চয় করানোর জন্য মানে কিছু সংখ্যক মানুষ গ্রামে গ্রামে ঢুকে যে যেমন বলে যে ভোট দিতে যেতে দেবো না, ভোট দিতে আসলে অমুক করবো তমুক করবো, ভয় ভীতি দেখানোর কারণেই অনেক তাদের বলে ভোটারদের বলে বলে কিন্তু ভোটার উপস্থিতি করার চিন্তা ভাবনা করছে, চেষ্টা চালাচ্ছে ইনশাল্লাহ। যদি এই পরিবেশ আপনাদের মাধ্যম দিয়ে আমি প্রশাসনকে বলবো, যদি প্রশাসন যদি সুস্থ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে যেভাবে আছে, যদি এটা থাকে তাহলে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আনন্দমুখর পরিবেশেই ভোট হবে ইনশাল্লাহ।